সমমান এবং আলিম পরীক্ষা 2024 বিয়ানীবাজার উপজেলা দুইটা কেন্দ্র এবং চারটা ভেন্যু প্রতিষ্ঠানে, এই টোটাল চারটা প্রতিষ্ঠানে আমাদের পরীক্ষা আজকে থেকে একযোগে শুরু হয়েছে। আমাদের এইচএসসি পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 2814 জন, ছাত্রী হচ্ছে 1000, ছাত্র 1020 জন, ছাত্রী 1794 জন এবং আলিম পরীক্ষার্থী হচ্ছে 158 জন, ছাত্র 62 এবং ছাত্রী 96 জন। আমরা সবগুলো কেন্দ্র এবং ভেন্যু পরিদর্শন করেছি। দেখলাম যে সবগুলো কেন্দ্রই শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং এই বন্যাকালীন সময়েও আমাদের অনুপস্থিতির সংখ্যা আমাদের কম পরিলক্ষিত হয়েছে, যদিও ওনারা সংশ্লিষ্ট উপস্থিত এবং অনুপস্থিতির তালিকা অ্যাকুমুলেট করছেন। আমার কাছে মনে হয়েছে সকল সেন্টারে শান্তিপূর্ণভাবে সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা পরীক্ষার জন্য সকল ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি। সবগুলা কেন্দ্রে সীমানার 200 গজের মধ্যে আমরা 144 ধারা জারি করে রেখেছি। প্রত্যেকটা কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা রয়েছে। সংশ্লিষ্ট ট্যাগ অফিসারদেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে এবং আমি নিজেও এটা তদারক করছি এবং সংশ্লিষ্ট কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ এবং খুব কঠোর পরিশ্রম করছেন এই পরীক্ষাটা শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য এবং পরীক্ষার্থীদের মধ্যেও তারা খুব সুন্দর করে শান্তিপূর্ণ পরিবেশে তাদের পরীক্ষা সম্পাদন করছেন এবং এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা আমাদের কাম্য।
যদিও 30 জুন পরীক্ষা আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু বন্যা পরিস্থিতির কারণে 9 তারিখ, আজ 9 জুলাই পরীক্ষা শুরু হলো। অত্যন্ত সুন্দরভাবে তিনটা ভেন্যুতে পরীক্ষা হচ্ছে। সব কেন্দ্র ভেন্যুগুলো ঘুরে ঘুরে আমরা দেখে আসলাম। অত্যন্ত নকলমুক্ত পরিবেশে, অত্যন্ত সুন্দর পরিবেশে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমার ছাত্রছাত্রীরা অত্যন্ত সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে এবং পরিবেশও অত্যন্ত সুন্দর রয়েছে। আমি আমার ছাত্রছাত্রীদের সাধুবাদ জানাচ্ছি, তারা এই পরীক্ষাগুলা অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে। এবং আজকের পরীক্ষার্থীর অধিভুক্তির সংখ্যা ছিল 2497, উপস্থিত হয়েছে 2478 এবং অনুপস্থিত রয়েছে 19 জন। আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি যে তাদের এই সুন্দর উপস্থিতির জন্য। অনুপস্থিতির সংখ্যা অত্যন্ত কম, তাদের এই উপস্থিতির জন্য আমরা আনন্দিত। সকলের জন্য মঙ্গল কামনা করছি।